পালাইতে পারবেন না। এই সরকার ব্যর্থ সরকার। আমরা তাকে বিশ্বাস করে ভুল করেছিলাম। আপনি মিটমিট করে হাসেন আর উল্টাপাল্টা কথা বলেন সাংবাদিকদের প্রশ্ন, তখন সাংবাদিকরা আপনাকে করে। আগামীতে নির্বাচনটা যে ডেট দিয়েছেন, আদৌ করতে পারবেন তো? আপনি যেটা করছেন ভালো করছেন না। উনি কিন্তু একটা কাজও করতে পারেননি। এই সরকার আমাদেরকে যে ওয়াদা করেছিল, উনি কিন্তু একটা কাজও করতে পারেননি।
একটি গণ অভ্যুত্থান ঘটে যেতে পারে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসতে পারে এবং মানুষের যে হাজারো চাহিদা, হাজারো বিপদ বিপত্তি, অভাব এবং অভিযোগ, বড় বড় অভাব অভিযোগগুলো রয়েছে, সেই অভাব অভিযোগগুলো একসাথে সাপের বিষ হয়ে এই বর্তমান চলমান সমস্যাটিকে কেন্দ্র করে সরকারের বিরুদ্ধে যদি জনগণ বিক্ষুব্ধ হয়ে ওঠে, পরিস্থিতি কি হবে আমরা এই মুহূর্তে বলতে পারছি না।
থাকলে শেখ হাসিনাকে আগে নিয়ে যা। তোদের যদি 14 পুরুষের বাপের অকাত থাকে, ক্ষমতা থাকে মোহাম্মদ ইউনুসের, শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে যা। তোদের সেনাবাহিনী শেখ হাসিনাকে ভারতে দিয়ে গেছিল, তোদের কিছু করার মুরদ নেই। ভারত যদি চায় 5 মিনিটের মধ্যে একেবারে পুরো বাংলাদেশ দখল করে নেবে। আমাদের ওই চিকেন নেক একেবারে টাইগার নেক বানিয়ে
রাস্তা দিয়ে হাইটা গেলে মনের ভিতরে সাহস থাকতো। যদি রাস্তা দিয়ে ভাই বোনেরাও হাইটা যায়, মানুষ রাস্তা দিয়ে আটকায় টাকা পয়সা রাইখা দেয়। মানে এই জায়গায় কোনো এর বিচার পাওয়া যায় না। 5ই আগস্ট শেখ হাসিনা চলে গিয়েছে, আমরাই কিন্তু অন্তর্বর্তী সরকারটা এনেছি। আমাদের তার প্রতি একটা আস্থা ছিল যে সে এসে আমাদের দেশটাকে আরো উন্নয়ন করবে। আমরা সে আর বেনিফিটটা পাচ্ছি না, সে আরো ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে দেশটা।